এই
আরে যে
বাবা, তোমার নাম কি?
মাজিয়া খন্দকার রোজা।
তুমি থাকো কোথায়?
আমি এখানে থাকি।
এখানে কোন জায়গা এটা?
বাইরে।
বাহির তো বুঝলাম, কিন্তু এটা কি ঢাকা?
ঢাকায় থাকবো।
ক্যামেরায় তাকাও, আমাকে দেখো। তুমি বাবার দিক তাকাই কথা বলো।
আচ্ছা।
তুমি তোমার বাবাকে ভালোবাসো?
হ্যাঁ।
কেন ভালোবাসো?
তাই ভালোবাসবো।
তোমার ঠান্ডা লেগেছে?
হ্যাঁ।
তুমি কাশি দিতে পারো?
হ্যাঁ।
কেন কাশি দাও কেন?
ওষুধ খাই নাই লেগা।
ওষুধ খাও না এই জন্য? তোমাকে না আমি ওষুধ কিনে দিছি, তুমি খাও না কেন?
না। আম্মু দি খাওয়াইলো না।
ও, আম্মু খাওয়ায় না।
না।
আচ্ছা আচ্ছা, তারপর তুমি কি খাচ্ছ এটা?
এটা আমি লিচি খাচ্ছি।
লিচি কি ভালো স্বাস্থ্যের জন্য?
হ্যাঁ।
আহারে, মানিকটা ঠান্ডা লেগে গেছে। মানিক, তোমার নামটা মার্জিয়া খন্দকার রোজা।
হ্যাঁ।
তোমার আব্বুর নামটা বলো তো।
মুরাদ হোসেন। কি জানা?
মনে নেই?
না।
খন্দকার মুরাদ হোসেন।
খন্দকার মুরাদ হোসেন।
হুম। বাবা, তুমি এত সামনে আসো কেন?
হুম।
হুম, এই দুষ্টু পাখি, তুমি দুষ্টু?
না।
আমি তোমাকে রেখে চলে যাব।